ফেনীর সড়কগুলো এখন যেন শাখা নদী। ভয়াবহ বন্যায় মানবিক বিপর্যয়ের মধ্যে পড়েছে ১২ জেলা। জেলাগুলো হচ্ছে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ। এখন পর্যন্ত মৃত্যু হয়েছে ৮ জনের। ভেঙে পড়েছে গোমতী নদীর বাঁধ। ইতিমধ্যেই প্লাবিত হয়ে কুমিল্লার বুড়িচং আর ব্রাহ্মণপাড়া উপজেলার লাখো মানুষ পানিবন্দী।
লাইভটা দেখতেছেন সবাই দ্রুত শেয়ার করে দিয়েন যেন জনগণের পাশে দাঁড়ায়।
চট্টগ্রামে হালদার বাঁধ ভেঙে ঢুকেছে পানি, ডুবে গেছে শতাধিক ঘরবাড়ি। কক্সবাজারে পানিতে ডুবে মৃত্যু হয়েছে দুজনের, নিখোঁজ রয়েছেন দুজন, পানিবন্দী ৫০ গ্রাম। এই মুহূর্তে বন্যা দুর্গত এলাকার সবচেয়ে বড় সংকট নিরাপদ পানি। এদিকে বন্যা মোকাবেলায় বাংলাদেশ আর ভারতের মধ্যে নতুন ব্যবস্থা চালুর প্রস্তাব দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস।